প্রত্যেক মাসে মাসে মানে অল্প কিছু করার চেষ্টা করি, খাবারের ব্যবস্থা, বস্ত্রের ব্যবস্থা। আমাদের একটা ছোট্ট সংগঠন আছে।
পথের মানুষ চেনা।
ঘোড়াঘাটা, পিপুললান, হাওড়া।
আজকে আমার 29 বছরের জন্মদিনের দিনটাকে একটু অন্যভাবে উদযাপন করতে চাইলাম।
কে এইটা দিয়েছেন, এই দাদা ভাইয়ের মানে জন্মদিন উপলক্ষে আমাদেরকে ডোনেট করেছেন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, may God bless you, may God bless you Arnak, may God bless you Arnak.
আপনারা ওনাকে আশীর্বাদ করুন, তার সঙ্গে আমাদেরকেও করুন, যাতে আমরা এরমভাবে আরও এগিয়ে যেতে পারি।
ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে, খুব ভালো। হ্যাঁ,
ভালো লাগছে বাবা, ভালো, খুব ভালো। যার উদ্দেশ্য হচ্ছে সে যেন বড় হয়।
হ্যাঁ, হেভি রান্না হয়েছে। আমার বাড়ি কলকাতা, কসবা, বালিগঞ্জ কসবা। আমি এখানে 9 বছর আছি, সবাইকে নিয়ে আনন্দ ফুর্তিতে আছি। আমার বাড়ি কসবা, ওইখান থেকে আমি পরিবর্তন করেছি জায়গা, এখানে আমি আছি। আমার নাম তপন দাস। আমি কসবায় ছিলাম, কসবা থেকে আমি এখানে আছি 9 বছর হয়ে গেল। আমি একটা হোমে ছিলাম, সৌজত্ব হোমে, ঢাকুরিয়া। ওইখান থেকে বসিয়ে দিল, বাচ্চাদের দেখাশোনা করতাম, ঠিক আছে। আমার একটা সাইড প্যারালাইজ, টাইফয়েড থেকে পড়ে গেছে। এই সবাইকে নিয়ে আনন্দ ফুর্তিতে আছি, বাড়ির থেকে বেটার আছি। হ্যাঁ, বাড়ির থেকে বেটার আছি।
আনন্দ আশ্রম যৌথ পরিবারের পক্ষ থেকে পথের মানুষ চেনা ঘোড়াঘাটা যে সংগঠন থেকে আপনারা এসেছেন সকলকে আমরা স্বাগত জানাই আমার বৃদ্ধ বাবা মায়ের পক্ষ থেকে, আনন্দ আশ্রম যৌথ পরিবারের পক্ষ থেকে। আজকে আপনারা যে উপলক্ষে এসছেন, রৌনক ব্যবর্তার শুভ জন্মদিন উপলক্ষে আশ্রমের ওনার জন্মদিনটা পালন করতে আসার জন্য এবং দুপুরের প্রত্যেকের মধ্যাহ্নভোজের ব্যবস্থা করার জন্য অর্ণবকে আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি, সুস্থ থাকুক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে এইটুকুই প্রার্থনা করি। আর সংগঠন পথের মানুষ চেনা সংগঠনের যারা আমার দিদিভাইরা এসছেন এবং যারা এসছেন আগামী দিনের প্রজন্ম, ইয়ং জেনারেশান, প্রত্যেকেই স্বাগত জানিয়ে এইভাবে তোমরা যেভাবে কাজ করে চলেছো বিভিন্ন দিকে দিকে মানুষের কাছে এই বার্তাটুকু যে আমরা মানুষের পাশে আছি। বর্তমানে আমরা যে সিচুয়েশান চলছে বর্তমান সমাজ ব্যবস্থায়, আমরা নিজেকে নিয়ে ব্যস্ত প্রত্যেকেই, তার মধ্যেও যে এই ধরনের সংগঠনগুলো বিভিন্ন মানুষের পাশে একসঙ্গে আমরা নারী পুরুষ হাতে হাত মিলিয়ে যেভাবে মানুষের পাশে থাকার জন্য যে সংগঠন তোমরা গড়েছ, তোমাদের সংগঠনের মানে কি সুস্বাস্থ্য কামনা করি এবং ভালো কাজের ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমাদের এই যে আনন্দাশ্রম বৃদ্ধাবাসটা চলছে, আনন্দাশ্রম বৃদ্ধাবাস যেটা চলছে, এটা গভর্নমেন্টের ফান্ড ছাড়াই মানুষের দানে চলছে। আমরা 2013 এখানে শুরু করি, কিন্তু আমরা কোনো প্রচার করি না, কিন্তু তার সত্ত্বেও চলে যাচ্ছে মানুষের। কোভিড থেকে মাত্র আমরা বেশি রোগ লাগতাম না। 2020 সালে যখন কোভিড ধরা পড়লো, তার থেকে আমরা প্রায় 40-45 জন মানুষ থাকতাম। কঠিন একটা সময় বা চ্যালেঞ্জের মোকাবিলার পরেও এখন অজস্র মানুষ এই জায়গাতে বিভিন্ন সোশ্যাল মাইন্ডসেটটা মানুষজন এখানে আসছে, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ফেসবুক গ্রুপ, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন গভর্নমেন্টের আধিকারিক, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ যে এই ধরনের একটা বৃদ্ধাশ্রমের পাশে একটা অরাজনৈতিক এবং অব্যবসায়িক, কারণ বর্তমানে শিক্ষা স্বাস্থ্যের পর বৃদ্ধাশ্রমগুলো বিজনেস মডেলে শুরু হয়ে গেছে। একটা বাবা মাকে কত আগে রেট করছে, কত টাকা দিতে পারবে, 2 লাখ টাকা ডোনেশান, মাসে 10,000 কি 15,000 কি 20,000 টাকা। কিন্তু এখানে সেই বৃদ্ধাশ্রম নয়। আর তোমাদের মানুষ, পথের মানুষ চেনা যে সংগঠন, তোমরা মানুষ চেনার কাজে শুরু করেছো, অজস্র ধন্যবাদ তোমাদেরকে এবং মানুষের পাশে থাকার জন্য। আমরা যার জন্মদিন আজকে, আমরা ওনার হাতে একটুখানি আমার ছোট্ট একটা মেমেন্টো বললাম দা, আমরা ওকে একটা ছোট্ট মেমেন্টো, আমরা আরণ্যক সংগঠনকে যখন গ্রুপ ছবি তুলব, সংগঠনকে আমরা একটা মেমেন্টো আমরা পরে দিচ্ছি, সেটা গ্রুপ ছবি তোলার সময় দিব সকলে দাঁড়িয়ে। আর অনেকে জন্মদিন উপলক্ষে এসছে আমাদের শ্রদ্ধেয় আমাদের মার্কুসদা এসছেন, আমাদের স্মৃতির মণিকোঠায় একটুখানি আশ্রম যে যৌথ পরিবার চলছে আনন্দ আশ্রম, সেটুকু মনে রাখতে যেতে পারি। আর এই রকম যৌথ পরিবার, আপনাদের মতো একটা যৌথ পরিবার, যে সংগঠন মানে একটা পরিবার, আরণ্যকের পরিবার একটা পরিবার, আর আশ্রম একটা পরিবার, এই ধরনের একটা যৌথ পরিবারের আজকে মেলবন্ধন ঘটার জন্য মেনলি আনন্দ সংগঠনের সম্পাদক যারা আছেন, সভাপতি, মেম্বার, ওয়েলউইশার, সকলকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমি
এসছি। এই দাদার জন্মদিন উপলক্ষে উনি এটা ডোনেট করেছেন। আপনারা ওনাকে আশীর্বাদ করুন, তার সঙ্গে আমাদেরকেও করুন, যাতে আমরা এরমভাবে আরও এগিয়ে যেতে পারি, আরও সব জায়গায় যেতে পারি, এগিয়ে যেতে পারি। আশীর্বাদ করুন। এইটুকু।
আজকে আমার 29 বছরের জন্মদিনের দিনটাকে একটু অন্যভাবে উদযাপন করতে চাইলাম, এই বৃদ্ধ মানুষদের সঙ্গে সময় কাটানোর জন্যে।
বাড়িতে কে কে থাকা হয়?
বাবা মা, রৌনক ব্যবর্ত।
যে চোলাইয়ের যে প্রাদুর্ভাব, যেভাবে আগে একটা সময় ওই এলাকায় মানুষ বেরোতে পারতো না, কিন্তু এখন অনেক ভালো আছে। তাই তার কৃতিত্বটা পুরো আমার মায়েদের। তাই আপনারাও মা, তাহলে আপনারা যেভাবে এগিয়ে আসছেন তার জন্য আপনাদেরকে কুর্নিশ জানাই।
আমরা ঘোড়াঘাটা পিপুললান থেকে আসছি। আমাদের একটা ছোট্ট সংগঠন আছে, তার নাম হচ্ছে পথের মানুষ চেনা। সেখান থেকে আমাদের যত দলের মেম্বার আছে সবার তরফ থেকে আমাদের বাবা মায়েদেরকে আমাদের প্রণাম জানাচ্ছি, সবার জন্য আমাদের প্রণাম। আর আমরা সব বাবা মায়েদের জন্য প্রত্যেক মাসে মাসে মানে অল্প কিছু করার চেষ্টা করি, খাবারের ব্যবস্থা, বস্ত্রের ব্যবস্থা প্রত্যেক মাসে আমরা এটা করে থাকি। আবার মাসে একবার ছেড়ে দুবারও হয়, কেউ ডোনেট করলে সেটাও হয়। আমরা এইভাবে আস্তে আস্তে এগোতে চাই, আর আপনারা আশীর্বাদ করুন আমরা যেন এটা কন্টিনিউ করে যেতে পারি।
তার জন্মদিন।
আর আজকে এইটা দিয়েছেন এই দাদা ভাইয়ের মানে জন্মদিন উপলক্ষে আমাদেরকে ডোনেট করেছেন, আমরা একটু সাহায্য করেছি ওনার হয়ে, আর কিছু না। ওনাকে আপনারা সবাই আশীর্বাদ করুন।
আমরা সেই মেলবন্ধন, সেই মালাগুলোকে জোড়ো করে একটা জায়গায় গাঁথাটাই আমাদের কাজ। সেই কাজগুলো যেটা আমরা সোশ্যাল মাইন্ড সেট আপ এখানে আছেন আপনারা, সেই কাজটা করে যাচ্ছেন। এটা করলে দেখবেন সমাজের কিছু মানুষের পাশে আমরা থাকতে নিশ্চয়ই পারবো, এই আশায় ভরসা রাখছি। পথের মানুষ চেনা ঘোড়াঘাটা, তাই তো, পিপিললান।
ঘোড়াঘাটা পিপুললান।
আর এখানে আনন্দ আশ্রম যৌথ পরিবেশটা চলছে, যেটা কামিনা সোশ্যাল ওয়েলফেয়ারের নেতৃত্বে। আর অরণ্যকের রৌনকের ব্যবস্থার জন্মদিনটা আমরা হ্যাপি বার্থডে বলেই আজকে আমরা সেলিব্রেশন করছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, may God bless you, may God bless you Aranyak, may God bless you Aranyak. সকলের আশীর্বাদ এবং বাবা মায়ের পক্ষ থেকে এইটুকুই রইল।